MIXTURE AND ALLIGATION যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে মিশ্রণ এবং সেই অ্যালিগেশন পদ্ধতি। সুতরাং আমি আজকে নিয়ে এসেছি আমার এই ভিডিওতে যে কিভাবে মিক্সচার আর অ্যালিগেশনের অঙ্কটাকে খুব সহজে খুব কম সময়ের মধ্যে করা যায়। ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমাদের মিশ্রণ আর অ্যালিগেশন নিয়ে আশা করি BASIC কনসেপ্টের উপরে কোনো অসুবিধা হবে না। এই কারণেই আমার এই ভিডিওটা হচ্ছে ইজি সেকশন। আজকে যে ভিডিওটা আমি করছি সেটা ইজি সেকশনের উপরে করছি। এবার নেক্সট যে ভিডিওগুলো আসবে সেগুলো যেরকম দেখো, আমি এখানে এই মিক্সার অ্যান্ড অ্যালিগেশনের পুরো সিরিজটাকে 6টা পার্টে ভাগ করেছি। তার মধ্যে ইজি সেকশন আছে, মডারেট সেকশন আছে, হার্ড সেকশন আছে, একটা হচ্ছে উইদাউট অ্যালিগেশন ইউজ করে, একটা হচ্ছে ইউজ অফ অ্যালিগেশন করে। ঠিক আছে, তো চলো শুরু করি ভিডিওটা এবং ধীরে ধীরে আমরা BASIC টা প্রথমে বুঝি যে মিক্সচার জিনিসটা কি। মিক্সচার এই কনসেপ্টটা প্রথমে আমি বুঝি, মিক্সচার জিনিসটা কি। সাপোজ কোনো একটা পাত্র আছে, ঠিক আছে, এই কোনো একটা পাত্র আছে, এই পাত্রের মধ্যে আমি 4 লিটার, ধরো 4 লিটার আমি দুধ ঢাললাম, ওকে, আর আমি 2 লিটার আমি জল ঢাললাম। তাহলে কি 4 লিটার হচ্ছে আমার মিল্ক, ঠিক আছে, বাবা হাতের লেখাটা খুব বাজে হচ্ছে আমার। 4 লিটার হচ্ছে মিল্ক আর 2 লিটার হচ্ছে আমার ওয়াটার, ঠিক আছে। তাহলে এইবার যে আমার এখানে মিক্সচারটা তৈরি হবে সেটা হচ্ছে ওয়াটার অ্যান্ড মিল্কের যেটা তৈরি হলো সেটা হচ্ছে মিক্সচার। এবং সেখানে আমার কত লিটার মিল্ক আছে, 4 লিটার মিল্ক আছে, এবং আমার কত লিটার ওয়াটার আছে, সেখানে হচ্ছে 2 লিটার ওয়াটার আছে। তাহলে আমার মিল্ক আর ওয়াটারে যদি আমি রেশিও বলি এই মিক্সচারে কত হবে, 4:2, ঠিক আছে। কাটাকাটি যদি লাগাই তাহলে কত হবে, 2:1। Concept clear? এইবার ধরো এটি হচ্ছে মেইন জিনিস, আমি আরেকটা ভেসেল নিলাম, ঠিক আছে, আমি আরেকটা ভেসেল নিলাম, ঠিক আছে, এখান থেকে আমি এখানে টোটাল 4 আর 2 কত লিটারের আমার মিক্সচার আছে, 4 আর 2 4 + 2 = হচ্ছে 6 লিটারের আমার মিক্সচার আছে, ঠিক আছে। এইবার যদি আমি ধরে নিলাম যে এই 6 লিটারের যে মিক্সচার আছে সেখান থেকে আমি 3 লিটারের মিক্সচার এখানে সরিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে 6 লিটারটা, 6 লিটার থেকে এটা হয়ে গেল 3 লিটার, আর এখান থেকে চলে গেল এখানে 3 লিটার, ঠিক আছে। এইখানে যে 3 লিটারের যে মিক্সচারটা তৈরি হলো, এবার BASIC এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কনসেপ্ট হলো এইটা যে এই 3 লিটারের মধ্যে মিল্ক অ্যান্ড ওয়াটার, ঠিক আছে, এই 3 লিটারের মধ্যে মিল্ক অ্যান্ড ওয়াটার, এইটারও মধ্যেও কিন্তু মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও কত থাকবে, 4:2 or 2:1।
বোঝা গেল? এবং এখানে যে রেস্ট 3 লিটার রইলো, এখানেও কিন্তু আমার মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও কিন্তু 2:1ই থাকবে। অ্যামাউন্টটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? প্রথমে 6 লিটার ছিল, সে এখানে 6 লিটার ছিল, এখানে 3 লিটার হয়ে গেল। এইখানে অ্যামাউন্টটা চেঞ্জ হলো, কিন্তু তার মধ্যে মিল্ক অ্যান্ড ওয়াটারের কিন্তু রেশিও কিন্তু 2:1ই থাকবে। এখান থেকে আমি যত লিটারই কিন্তু মিক্সচার সরিয়ে নিই না কেন, সেই মিক্সচারের মধ্যেও কিন্তু আমার 2:1 হিসাবে কিন্তু মিল্ক অ্যান্ড ওয়াটার সরে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে মিক্সচারের BASIC এবং মোস্ট ইম্পর্টেন্ট কনসেপ্ট, ঠিক আছে? তো চলো, আমি আজকে যে তিনটা অঙ্ক বা চারটে অঙ্ক যেটাই করাই না কেন, এটা থাকবে টোটালি ইজি সেকশনের BASIC অঙ্কগুলো, যেখান থেকে তোমাদের অঙ্ক শুরু হবে। এইটা হচ্ছে যারা একদমই মিক্সচারের অঙ্ক কোনোদিনও করেনি বা মিক্সচারের অঙ্ক সদ্য শুরু করেছে, তাদেরকে মাথায় ঢুকিয়ে দেওয়ার জন্য এই তিনটে অঙ্ক, ঠিক আছে? প্রথম অঙ্কটা পড়ি, তোমরা পজ করো, পজ করে যদি তোমরা নিজেরা ট্রাই করো, করতে পারো তো করো, বেটার, না হলে প্রথম অঙ্কটা আমি করাচ্ছি সেটা তোমরা ফলো করো। এই যে কিছুক্ষণ আগে আমি যে কনসেপ্টটা দেখালাম সেই কনসেপ্টের উপরে কিন্তু এই অঙ্কটা কিন্তু আসবে, ঠিক আছে? বলছে কি, there is a mixture of milk and water in the ratio of 3:1, ঠিক আছে? মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও হচ্ছে 3:1। If total mixture is of 80 liters, then find the amount of milk in the mixture. আমার টোটাল মিক্সচারের অ্যামাউন্ট দিয়েছে 80 লিটার এবং আমার কাছ থেকে চেয়েছে যে ওই মিক্সচারের মধ্যে মিল্ক কতটা আছে। বাংলায় পড়ি, দুধ ও জলের মিশ্রণে দুধ ও জলের অনুপাত 3:1। এই মিশ্রণের পরিমাণ 80 লিটার হলে দুধের পরিমাণ কত? এটাই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে প্রথম কথা হচ্ছে আমি রেশিওটা লিখি। একটা হচ্ছে মিল্ক আছে আমার এই মিক্সচারের মধ্যে, আর এটা কি আছে, ওয়াটার আছে এই মিক্সচারের মধ্যে। কত রেশিওতে আছে? আমাকে অঙ্কতে দেওয়া আছে 3:1 রেশিওতে আছে। ওকে, ক্লিয়ার? এইবার কি বলেছে, এই দুটো মিলে আমার কত লিটার আছে টোটাল? 80 লিটার আছে, রাইট? এই দুটো মিলে যদি আমার 80 লিটার আছে, আমাকে চেয়েছে যে মিল্কের অ্যামাউন্টটা কত, এই মিল্কের যে আমার টোটাল অ্যামাউন্ট সেটাই আমার কাছ থেকে চেয়েছে। এইবার যেখানে যেখানে 80 লিটারের মিক্সচারে যেখানে 3 অংশ হচ্ছে মিল্ক এবং 1 অংশ হচ্ছে জল, তাহলে টোটাল আমার কত দাঁড়াচ্ছে? যদি দুটোকে আমি যোগ করি, 3 + 1 = 4, মানে 4 অংশ হচ্ছে আমার টোটাল মিক্সচার। কিন্তু এই 4 অংশ অ্যাকচুয়ালি কত? 4 অংশ অ্যাকচুয়ালি কিন্তু আমার এই যে 80 লিটার্স। তাহলে 4 অংশ যদি আমার 80 লিটার্স হয়, তাহলে এক পার্ট কত হচ্ছে আমার? তাহলে 80 ডিভাইডেড বাই 4, কাটাকাটি কর 20, ঠিক আছে?
এবার কি চেয়েছে, আমার টোটাল ওই মিক্সচারে দুধের পরিমাণ কত। তো দুধের পরিমাণ আমার এখানে কত পার্ট দুধ আছে, 3 অংশ আমার, 3 পার্ট আমার দুধ আছে। তাহলে এটাকে যদি আমি 3 পার্ট বার করি, 20 গুণন 3, তাহলে কিন্তু আমার বেরিয়ে গেল যে 60 লিটার, ঠিক আছে। এই 60 লিটার কিন্তু আমার মিল্কের পরিমাণ, দুধের পরিমাণ ওই মিক্সচারে। ক্লিয়ার? আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা নেই। বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবে। তাহলে আমার এই অপশন, এটাই হচ্ছে আমার উত্তর। এবার যদি বলতো যে জলের পরিমাণ কত, ওয়াটারের পরিমাণ কত, জল কত পার্ট আছে, কত অংশ আছে, এক অংশ আছে, তাহলে এক অংশ আমাদের কত বেরিয়েছে, এক অংশ আমাদের বেরিয়েছে 20, তার মানে 20 লিটার হচ্ছে আমার জল আছে। তার মানে এই যে 80 লিটার, এই 80 লিটারের মধ্যে আমার 60 লিটার হচ্ছে মিল্ক আছে আর 20 লিটার হচ্ছে আমার জল আছে। 60 প্লাস 20 কত হয়ে গেল টোটাল 80। তাহলে বোঝা গেল মিক্সচারের মধ্যে রেশিওর অঙ্কটা, রেশিওর প্রসেসটা কিভাবে হয়, ঠিক আছে। রেশিও দিয়ে কিন্তু মিক্সচারের অনেক অঙ্ক কিন্তু সমাধান করা যায়। অ্যালিগেশনটা আমি পরে আসবো। অ্যালিগেশন তো খুবই ইম্পর্টেন্ট একটা আমাদের প্রসেস বা একটা টেকনিক বলতে পারো মিক্সচার সলভ করার জন্য, কিন্তু রেশিওটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, রেশিওর কনসেপ্টটা কিন্তু বোঝাটা খুবই দরকার। 2 নম্বর অঙ্কটা দেখি। Two mixtures A and B have the composition of copper and tin in the respective ratio of 1:2 and 1:3. If equal quantities of mixtures A and B are used for producing mixture C, then find the ratio of copper and tin in the mixture C. বাংলায় পড়ি কি বলেছে, A এবং B দুটি মিশ্রণে তামা ও টিনের অনুপাত যথাক্রমে 1:2 এবং 1:3। খুব ভালো কথা। এই দুটি মিশ্রণ সমানুপাতে মিলিয়ে সি মিশ্রণ তৈরি করা হলে সি মিশ্রণে তামা ও টিনের অনুপাত কত? তাহলে অঙ্ক থেকে আমরা কি বুঝতে পারছি, এখানে দুটো মিক্সচার আছে, একটা হচ্ছে এ, রাইট, আর আরেকটা হচ্ছে কি বি, রাইট, এবং দুটোর মধ্যেই কিন্তু কপার অ্যান্ড টিন আছে, ঠিক আছে। আমি সি লিখলাম কপারের জন্য, টিন লিখলাম, টি লিখলাম টি এর জন্য, এখানেও সি অ্যান্ড টি। এবার এতে কপার এবং টিনের মিক্সচার কত রেশিওতে আছে, 1:2, এবং বিতে কত রেশিওতে আছে, 1:3, ঠিক আছে। এবার কি বলছে, দুটো থেকে সেম অ্যামাউন্টের কোয়ান্টিটি নিয়ে একটা নতুন মিক্সচার তৈরি করতে হবে, যেটা হচ্ছে সি, ঠিক আছে, যেখানে কপার এবং টি থাকবে। এই দুটো যে রেশিও, এই দুটো রেশিওই কিন্তু আমাদেরকে বার করতে বলেছে, ঠিক আছে। এইবার এ থেকে যত পরিমাণ মিক্সচার নেওয়া হবে, ঠিক আছে, ঠিক বি থেকেও কিন্তু তত পরিমাণে মিক্সচার নেওয়া হবে, এবং সেখান থেকে এই দুটো থেকেই তৈরি হবে কি, এই দুটো থেকে তৈরি হবে সি। ক্লিয়ার? এবার আমি ধরে নিলাম যে এই এ মিক্সচারে কপার আছে এক্স এবং টিন আছে 2x, ঠিক আছে। বি মিক্সচারে কপার আছে আমার এক্স এবং টিন আছে 3x।
ঠিক আছে? এইবার এই দুটো মিলেই আমার তৈরি কি হবে, সি মিক্সচারটা তৈরি হবে। তাহলে টোটাল আমার কপার কি হবে, তাহলে কপারগুলোকে আমাকে যোগ করতে হবে, এক্স এবং এক্স যোগ করতে হবে, তাহলে এটা আমার সিতে কপারের অ্যামাউন্টটা বুঝতে পারবো। তাহলে আমার এখানে কপারের জায়গায় কি দাঁড়াবে, এক্স প্লাস এক্স, রাইট? আর আমার কি করতে হবে, এই যে 2x এবং 3x এই দুটোকে যোগ করলে আমার এই সি মিশ্রণের টি এর পরিমাণ বা টিনের পরিমাণ কত সেটা আমি জানতে পারবো। তাহলে এখানে আমার কি দাঁড়াবে, 2x plus 3x, এইটাই হচ্ছে আমার সি মিশ্রণে বা মিক্সচারে কপার এবং টিনের রেশিও। তাহলে এক্স এবং এক্স যোগ করলে কত হয়, 2x হয়, আর এখানে কি হয়, 5x হয়। এক্স এক্স আমি কেটে দিলাম, তাহলে আমার রেশিও বেরিয়ে গেল 2:5। তাহলে এ হচ্ছে আমার অ্যান্সার। বোঝা গেল ব্যাপারটা? খুবই সোজা অঙ্ক, BASIC কনসেপ্টের অঙ্ক। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো 3 নম্বর অঙ্কটাতে আসি। In a mixture water and milk are in the ratio of 2:3। খুব ভালো কথা। What is the amount of water that is to be added to 20 kg of this mixture to make the ratio of water and milk in the new mixture 1:1? SSC MTS 2022 সালে এই পরীক্ষাটা, এই অঙ্কটা এসেছিল। এখানে কি বলেছে, একটি মিশ্রণে জল এবং দুধের অনুপাত হচ্ছে 2:3। খুব ভালো কথা। 20 কেজি মিশ্রণে, এই যে 20 কেজি এই জল এবং দুধের মিশ্রণে কত কেজি জল মেশালে নতুন মিশ্রণে জল ও দুধের অনুপাত 1:1 হবে। ঠিক আছে, তাহলে এখানে কি হচ্ছে, প্রথমত ইনিশিয়ালি আমার দুটো মিক্সচার আছে। ঠিক আছে, প্রথম মিক্সচারে আমার মিল্ক আর ওয়াটার রয়েছে কত রেশিওতে, 2:3। এই তো প্রথম যে ইনিশিয়াল মিক্সচার, যেটা 20 কেজির মিক্সচার রয়েছে, কেন কি আমাকে অঙ্কতে বলে দিয়েছে যে ইনিশিয়াল মিক্সচারের কতটা কোয়ান্টিটি আছে, 20 কেজি কোয়ান্টিটি আছে। তাহলে আমি স্বাভাবিকভাবেই বলতে পারি যে এই দুটো মিলে আমার টোটাল কোয়ান্টিটি হচ্ছে 20। ওকে, ক্লিয়ার? এই 20 কেজি মিশ্রণে আমার মিল্ক আছে 2 পার্ট এবং ওয়াটার আছে 3 পার্ট। ক্লিয়ার? এইবার কি বলছে, এই মিক্সচারে আমাকে কত পরিমাণ জল দিতে হবে যাতে এই মিক্সচারটা কিসে কনভার্ট হয়ে যাবে, এই মিক্সচারটা মিল্ক এবং ওয়াটারের অনুপাতটা চেঞ্জ হয়ে হয়ে যাবে 1:1, মানে মিল্কের এখানেও থাকবে 1 এবং ওয়াটারের এখানেও থাকবে 1, এই রেশিওতে চেঞ্জ হয়ে যাবে। এবং তার জন্য আমাকে কি করতে হবে, আমাকে যোগ করতে হবে কি, আমাকে যোগ করতে হবে অনলি ওয়াটার। এখানে কিন্তু এটাই ইম্পর্টেন্ট পয়েন্ট, এখানে কিন্তু বলেনি যে আমাকে দুধও যোগ করতে হবে, আমাকে ওয়াটারও যোগ করতে হবে, আমাকে যোগ করতে হবে কি, আমাকে যোগ করতে হবে অনলি ওয়াটার। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এবার যদি অঙ্ক অনুসারে আমি কি জানি যে আমাকে জল যোগ করতে হবে, তার মানে কি আমার মিল্কের পরিমাণ কিন্তু ফিক্সড, রাইট? তাহলে বলা যেতে পারে যে এই যে প্রথম মিশ্রণ এবং এইটা হচ্ছে আমার সেকেন্ড মিশ্রণ, সেকেন্ড মিক্সচার, ঠিক আছে? হিসাব মতো এই পার্ট এবং এই পার্ট ইকুয়াল হওয়া উচিত। ওয়াটারের পার্টটা ইকুয়াল হবে না, কেন কি ওয়াটার আমরা যোগ করেছি, ওয়াটারের অ্যামাউন্ট আমার যোগ করে চেঞ্জ হয়ে গেছে, কিন্তু মিল্কের পরিমাণ কি আমার চেঞ্জ হয়েছে? মিল্কের পরিমাণ কিন্তু আমার চেঞ্জ হয়নি, কেন কি মিল্ক এখানে যোগ করতে বলেইনি, শুধুমাত্র ওয়াটার যোগ করতে বলেছে। তাহলে হিসাব মতো এই পার্ট এবং এই যে এই পার্ট হিসাব মতো এক হওয়া উচিত, কিন্তু আদতে কি এটা এক আছে? না। এক করতে হলে আমাকে কি করতে হবে, এখানে যেহেতু 2 আছে এখানেও তাহলে আমাকে 2 করতে হবে, এবং এইটাকে যদি 2 করতে হয় তাহলে আমাকে কি করতে হবে, মাল্টিপল 2 করে দিতে হবে। আমরা জানি যে রেশিওকে যে কোনো একটি সংখ্যা দিয়ে বোথ সাইডকে গুণ করে দিলে সেটার মান একই থাকে। তাহলে 2 দিয়ে যদি আমি গুণ করি তাহলে কি হবে দাঁড়াবে 2:2, ঠিক আছে? এখানে কিছু একটা ভুল হচ্ছে, ইয়েস রাইট, আমি এটাই দেখছিলাম যে আমি এখানে ভ্যালুটা ভুল লিখেছি। ভ্যালুটা কি হবে, এখানে 2 হবে না, 3 হবে না, আমি উল্টো লিখেছি। সেটা হচ্ছে মিল্কের পরিমাণ হচ্ছে এখানে 3 আর ওয়াটারের পরিমাণ হচ্ছে এখানে 2। রেশিওটা উল্টো করে লেখা আছে, আমি উল্টো করে লিখেছি। যাই হোক, যেটা এখন এতক্ষণ অবধি বোঝাচ্ছিলাম যে তাহলে কি হবে, আমার অঙ্কটা একটু চেঞ্জ হয়ে যাবে, এখানে চেঞ্জ হয়ে যাবে। কি চেঞ্জ হবে, আমি এতক্ষণ উল্টো যেহেতু করছিলাম সেজন্য অঙ্কটা উল্টো করে করাচ্ছিলাম। এবার দেখো তোমাকে আবার বোঝাচ্ছি আমি, সেটা হচ্ছে মিল্ক 3 পার্ট আছে, ওয়াটার 2 পার্ট আছে, ঠিক আছে? কিন্তু অঙ্ক অনুসারে কি, এই যে মিল্কের প্রথম যে মিক্সচারের 3 পার্ট মিল্ক আছে, সেই হিসাবে পরের যে এই যে মিক্সচার তৈরি হয়েছে সেখানে 1 পার্টটা সেম হওয়া উচিত, কিন্তু অ্যাকচুয়ালি কি সেম আছে? এখানে আছে 3, এখানে আছে 1। এই দুটোকে কিন্তু আমাকে সেম করতে হবে, ওয়াটার কিন্তু সেম করার দরকার নেই, মিল্ক সেম করতে হবে, কারণ কি মিল্কের কোনো চেঞ্জ হয়নি। তাহলে যদি এটাকে মিল্ককে আমাকে সেম করতে হয় তাহলে আমাকে কি করতে হবে, এই রেশিওটাকে মাল্টিপল 3 দিয়ে করতে হবে, কারণ কি আমরা জানি যে কোনো রেশিওকে যে কোনো একটি সংখ্যা দিয়ে যদি উভয় পার্টে উভয় সাইডে যদি গুণ করি তাহলে সেই রেশিওর মান একই থাকে। তাহলে এটা কি দাঁড়িয়ে গেল, লাস্টে কনভার্ট হয়ে 3:3। এইবার দেখো এখানেও আছে 3, এখানেও হয়ে গেল আমার 3। তাহলে এবার অঙ্কটা আমার মিলে গেল যে মিল্ক আমার সেম, এই যে মিল্ক আমার সেম হয়ে গেল। এইবার আমার অঙ্ক হচ্ছে এখানে আছে প্রথমে 2 পার্ট, এখানে হয়ে গেল আমার 3 পার্ট। তাহলে দেখো 2 পার্ট থেকে যখন 3 পার্ট হয়েছে তাহলে এখানে কত যোগ হয়েছে, +1, এই 1 পার্ট যোগ হয়েছে। 1 পার্ট তার মানে কি, 1 পার্ট যোগ হলেই এই মিশ্রণে দুধের এবং জলের অনুপাত 1:1 হয়ে যাবে, যেটা আমাকে অঙ্কতে চেয়েছে। তাহলে এই 1 পার্টটা কত, এই 1 পার্টটা যদি আমি বার করে ফেলি তাহলে কিন্তু আমার যেটা প্রশ্ন চেয়েছে তার উত্তর বেরিয়ে যাবে। তাহলে প্রথম কথা হচ্ছে আমরা জেনে গেছি যে প্রথম যে রেশিওটা, প্রথম যে মিক্সচারটা, সেই মিক্সচারে কি ছিল, 3 পার্ট দুধ এবং 2 পার্ট জল মিলে তৈরি হয়েছিল 20 লিটার বা 20 কেজি একটা মিক্সচার তৈরি হয়েছিল। তাহলে 3 যোগ 2 মানে 3 পার্ট এবং 2 পার্ট দুটো যোগ করে আমার কত হচ্ছে 5 পার্ট। এই 5 পার্ট মানে হচ্ছে এখানে 20 কেজি, ঠিক আছে। তাহলে 5 পার্ট মিলে যদি 20 কেজি হয় তাহলে এক পার্ট কত, এক পার্ট হচ্ছে আমার 20 ডিভাইডেড বাই 5, কাটাকাটি করলে 5 4 20, তাহলে 4। তাহলে এক পার্টের ভ্যালু কিন্তু আমার বেরিয়ে গেল 4। এবং এইটাই তো আমার কাছ থেকে চেয়েছে যে কত লিটার জল বা কত কেজি জল, এখানে কেজিতে আছে, কত কেজি জল যোগ করলে আমার এইখানে দুধ এবং জলের রেশিও 1:1 হয়ে যাবে। তাহলে আমি বলতে পারি যে এই 4ই হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশন সি। ক্লিয়ার? ব্যাপারটা বুঝাতে পারলাম? এখানে দেখো কোনো অ্যালিগেশন মেথডের আমার দরকার পড়লো না, কোনো ইকুয়েশন আমাকে বানানোর দরকার পড়লো না, রেশিও টু রেশিও, রেশিওর কনসেপ্টটা বুঝে রেশিও দুটোকে একটা লেফট হ্যান্ড সাইডটাকে এক করে রাইট হ্যান্ড সাইড দিয়ে আমি অঙ্ক করে ফেলতে পারলাম, ঠিক আছে। তো আশা করি মিক্সচারের যে BASIC যেটা দিয়ে আমরা স্টার্ট করবো, এটা আমার ইজি সেকশন ছিল, এটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এরপর আমি যাব মডারেট সেকশনে, এরপর যাব আমি হার্ড সেকশনে, ঠিক আছে। তো সেগুলো আমার নেক্সট ভিডিওতে তোমরা পাবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি এটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে যেটা মডারেট সেকশনের ভিডিও হবে সেখানে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।